نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد سلط الله عليكم الذلة، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার সদরুল হেরা জামিয়া হুসাইনিয়া আহলে সুন্নাত কর্তৃক আয়োজিত ১২ই রবিউল আউয়াল উপলক্ষে আজকের মহতী জলসার মান্যবর সভাপতি, ন্যায় ও ইনসাফের বীর পরিচালক মণ্ডলের সুদক্ষ উপস্থাপক ও আমার সামনে উপবিষ্ট ৬৮,০০০ বর্গ মাইলের রোশন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বকর বিশালতা ও কঠোরতা ও ইসমাইল আধুনিকতা ও হায়দারি সাহসিকতা বক্ষ করে আমার প্রিয় ছাত্ররা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমাকে আহলে সুন্নাতের পক্ষ থেকে যে বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো রক্তাক্ত ফিলিস্তিন, গুজরাট, লেবানন ও আমাদের করণীয়। সময়ের সংক্ষিপ্ত অবসরে আলোচ্য বিষয়ের উপর কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আলোচনার সুবিধার্থে আমি আমার বিষয়গুলোকে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। নাম্বার ১, রক্তাক্ত ফিলিস্তিন, গুজরাট, লেবানন। নাম্বার ২, আমাদের করণীয়। আসুন প্রথমে আলোচনা করা যাক রক্তাক্ত ফিলিস্তিন, গুজরাট ও লেবানন সম্পর্কে। প্রিয় সুধী, বর্তমান বিশ্ব প্রেক্ষাপটের এমন এক যুগ সন্ধিক্ষণ আমরা অতিক্রম করছি, যার দুটি প্ল্যাটফর্ম রয়েছে। একটি শোষকের, আরেকটি শোষিতের, একটি অত্যাচারের, আরেকটি অত্যাচারিতের, একটি জালেমের, আরেকটি মজলুমের। এক পক্ষে ইসলাম, অপরদিকে সমস্ত কুফরি শক্তি। আর যত মাধ্যম জনগণ শোষিত এই পৃথিবীতে রয়েছে, তার সিংহভাগ হচ্ছে মুসলমান। আফগান, আরাকান, বুসনিয়া, চেচনিয়া, কাশ্মীর, গুজরাট, ফিলিস্তিন ও বাংলাদেশ সহ আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্রের দিকে তাকান, সেখানে দেখতে পাবেন নিরীহ মুসলমান। মুসলমানদের যে সকল ইহুদি খ্রিস্টানেরা আল কুফরু মিল্লাতুন ওয়াহিদার বাস্তব রূপ হিসেবে মুসলিম গণহত্যার যে বর্বর পদ্ধতি গ্রহণ করেছে, তাদের জ্বলন্ত প্রমাণ হচ্ছে এসব গণহত্যা। ১৯৪৮ সালে ফিলিস্তিনের ভূমিতে মুসলমানদের যে সকল ইহুদি রাষ্ট্র ইসরায়েল জন্ম লাভ করে, তারপর থেকে সেখানে চলতে থাকে একের পর এক ইহুদি তাণ্ডব, যার সর্বশেষ শিকার হলো যে উদ্বাস্তু শিবির। সেখানে হাজার হাজার নারী পুরুষ শিশুকে হত্যা করা হয়, মায়ের সঙ্গে ছেলেকে জবাই করা হয়, হত্যা করা হয় কোলের শিশুকে। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, মুসলিম গণহত্যার আরেক মহান প্রতিরোধ হয় অবস্থায় গুজরাটে। ১৯২৬ সালে ৯ জুলাই ৫০ জন মুসলমান ভাইকে বিনষ্ট শহীদ করা হয়, হাজার হাজার মুসলমানদের বিবরি করে দেওয়া হয়, লক্ষ লক্ষ যুবকদেরকে দলে হত্যা করা হয়, অসহায় যুবকদের ঘর থেকে বের করে ধর্ষণ করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, মা বোনদের আর্তচিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়, তারা চিৎকার করছে, "ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها।" কোথায় আজকের মানবতাবাদীদের ধ্বংসাইয়া একটি কুকুর মারা গেলে সারা বিশ্বের মানবতা বিরোধী কর্মী তোলপাড় সৃষ্টি হয়ে যায়, অথচ আজ লক্ষ লক্ষ মুসলমান শহীদ হচ্ছে, হাজার হাজার তরুণের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, মা বোনদের আর্তচিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে, কিন্তু এসব মানবতাবাদীদের ধ্বংসারীর কর্ণকুহরে তাদের আর্তচিৎকার পর্যন্ত প্রবেশ করে না, তাদের বিবেকের দ্বারা আঘাত হানতে পারে না। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, শুধু ফিলিস্তিন আর গুজরাট, শুনে দেখুন ইতিহাসের কথা। ২০০২ জানুয়ারি পর্যন্ত গত ৯০০ বছরে ৪০ লাখ মুসলমানকে শহীদ ও ৪৫ লাখ মুসলমানকে বন্ধুহারা করা হয়েছে। মুসলমানদের উপর এই জুলুম নির্যাতনের একটি কারণ যা পবিত্র হাদিসে ইরশাদ হয়েছে, إذا تركتم الجهاد سلط الله عليكم الذلة, অর্থাৎ তোমরা যখন জিহাদ ছেড়ে দিবে, জিল্লতের শেষ সময় তোমাদের পৌঁছে দেওয়া হবে। হে আহলে কাফেলা সংগ্রামী বন্ধুরা আমার, এবার আসুন আলোচনা করা যাক আমাদের করণীয় সম্পর্কে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সময় এসেছে রুখে দাঁড়াবার, জালিম কাফেরদের উপর বিদ্যুৎ গতিতে ঝাঁপিয়ে পড়ার, মুসলিম উম্মাহকে ওই জুলুম থেকে বাঁচাতে হলে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, বলিষ্ঠ আহ্বানকে গ্রহণ করে সকল বিভক্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রসুলকে আঁকড়ে ধরতে হবে। মুসলিম ইউনিয়নের এক মধ্যে ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে মজবুত বাহিনী গঠন করতে হবে। আল কুফরু মিল্লাতু ওয়াহিদার মোকাবেলায় একটি শক্তিশালী জিহাদ গঠন করতে হবে। আল জাজিরার মতো সত্য প্রকাশের নির্ভীক ইসলামপন্থী প্রচার মিডিয়া গড়ে তুলতে হবে। হ্যাঁ, আল্লাহর বীর সেই সহযোগী বন্ধুরা আমার, আর দেশে মুসলিম মিলিত হবে। আর তোমরা তোমাদের ধমনীতে খুন লাগবে, আর মুসলিম মা বোনদের আত্মচিত্রের আগুন প্রকম্পিত হয়ে উঠবে, তা কখনোই হতে পারে না। তাই সেই হযরত আলীর বলে বলিয়ান হয়ে হামলার বিপরীত ধারণ করে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় বন্ধুগণ, যে আল্লাহ তারেক বিন জিয়াদকে দিয়ে স্পেন জয় করিয়েছেন, মোহাম্মদ বিন কাসিমকে দিয়ে সিন্ধু জয় করিয়েছেন, সুলতান মাহমুদকে দিয়ে তুগরা তুর্কি মুসলিম হেফাজত করেছেন, মোহাম্মদ আল ফাতিহকে দিয়ে কনস্টান্টিনোপল জয় করিয়েছেন, সে আল্লাহ এখনো চিরঞ্জীব চিরস্থায়ী আছেন। সে আল্লাহ সাহায্য করে এখনো আমাদের অপেক্ষায় আছেন। প্রয়োজন শুধু আরেকবার গর্জে ওঠার। ওহে তারেক বিন জিয়াদের উত্তরসূরিরা, ওহে মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা, ওহে সালাউদ্দিন আইয়ুবীর নির্ভীক সন্তানেরা, তোমার ভাইয়ের রক্তের হেফাজত করার জন্য, তোমার ভূমির ইজ্জত রক্ষা করার জন্য গর্জে ওঠো আরেকবার। কুফরি শক্তির উপর বিদ্যুৎ গতি জ্বালিয়ে করে তার বীরতাদেরকে চুরমার করে দাও। প্রতিষ্ঠিত করো আল্লাহর রাজ, তাহলেই হবে আজকের আন্দোলন সফল। পরিশেষে কবি ভাষায় বলতে চাই, तौहीद की अमानत के ज़िम्मे है हमारा, आज़ाद नहीं मिटाना वो निशाना हमारा। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।